ঘরের কাঠামো পরিপূর্ণ রূপ দিতে প্রয়োজনীয় বিভিন্ন কাঠের আসবাবপত্রের ভিতরে চৌকাঠ একটি অন্যতম। কারণ কাঠের মাধ্যমে যারা ঘরের জন্য দরজা চৌকাঠ নিয়ে যায়, তারা প্লাস্টার করার পূর্বে ইট গাঁথনির পর প্রয়োজন হয় ঘরের জন্য ভালো মানের চৌকাঠ। আর সেই চৌকাঠগুলো আজকে আমি একটু ব্যতিক্রমভাবে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি। সরাসরি সমিল থেকে আমরা যেই লোহা কাঠ বলেন, সেগুন কাঠ বলেন, মেহগুনি বলেন, শিলকড়ি বলেন, আমরা এভাবে সমিল থেকে কাঠগুলো চেরাই করে থাকি। সেখানে আমরা 11 আড়াই এবং 6 আড়াই দুই সেকশনে চৌকাঠের জন্য ব্যবহার করছি। আজকের ভিডিওর মাধ্যমে যে চৌকাঠ নিয়ে কথা বলছি, এটা চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ সারি কাঠ দিয়ে এই চৌকাঠগুলো বানানো হবে এবং রাউন্ড চৌকাঠ করা হবে দুইটি। এবং এই রাউন্ড কাঠের 11 ইঞ্চির ভিতরে আমরা যে চওড়া কাঠটা থাকছে সেখানে হাতে নকশা করা খুবই সুন্দর একটি ডিজাইন ফুটিয়ে তুলবো আজকের ভিডিওর মাধ্যমে। কমপ্লিটলি সম্পূর্ণ হাতে করার মাধ্যমে রাউন্ড চৌকাঠের উপর এই সুন্দর ডিজাইনটা আজকে করে দিচ্ছি। আমাদের এই ডিজাইনটি করতে প্রতি চৌকাঠে 7 থেকে 8 হাজার টাকা খরচ পড়েছে। স্বাভাবিকভাবে আমরা যদি সোজা চৌকাঠগুলোতে এই ধরনের ডিজাইন করতাম তাহলে কম্পিউটার সিএনসি ডিজাইন করে হাত ফিনিশিং দিতাম, কিন্তু যেহেতু এটা রাউন্ড চৌকাঠ সেহেতু A to Z সম্পূর্ণ ডিজাইনটাই হাতে করার প্রয়োজন হয় এবং সময় লাগে বেশি। চৌকাঠটা আমরা তৈরি করতে যে ধরনের প্রসেসটা করে থাকি, মূলত সমিল থেকে কাঠটা চেরাই করার পর সেখান থেকে সরাসরি সিজনিং চেম্বারে পাঠিয়ে দিই। সেখান থেকে সিজনিং করার পর ফ্যাক্টরিতে আমরা এই চৌকাঠ বানানোর জন্য স্ট্রাকচারটা রেডি করি। কমপ্লিটলি ফিটিং করার পূর্বে আমরা নকশা কাজটা করি। বিশেষ করে রাউন্ডের ক্ষেত্রে এভাবে কাজ করলে চৌকাঠটা শর্ট টাইমের ভিতরে কাজটা কমপ্লিট করা যায়। যেমন এটা হচ্ছে রাউন্ড শেপটা, মূলত 11 আড়াই পাশে হচ্ছে 5 ফিটের ভিতরে এই রাউন্ড শেপটা করা হয়েছে। যেহেতু রাউন্ড কাট, যার জন্যে সরাসরি আমরা মেশিনের মাধ্যমে ডিজাইনটা করতে পারি নাই, এই জন্যে সম্পূর্ণ কাজটাই হাতে করা হচ্ছে। আর রাউন্ড হওয়ার কারণে মূলত কাজের খরচও বেড়ে যায় এবং ডিজাইনটা করতেও সময় লাগে এবং জিনিসটাও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হলে সময় দিয়ে কাজ করে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয় সম্ভব। আর এই ডিজাইনগুলো যখন আমরা পরিপূর্ণভাবে করে ফেলি তখনই চৌকাঠটা অ্যাডজাস্ট করা হয়। আমি যখন চৌকাঠটা সেটিং করে এই মুহূর্তটা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা ডিজাইনটা কমপ্লিট করে ফেলেছি, এখন শুধুমাত্র এই জয়েন্টগুলো হবে। যেহেতু রাউন্ড চৌকাঠ আর হচ্ছিল 8 ফিট লম্বা, বুঝতে হবে কিন্তু স্বাভাবিকভাবে যে চৌকাঠগুলো আমরা তৈরি করি, আমরা ডাবল ডোর হোক সিঙ্গেল ডোর হোক 7 ফিট থাকে স্ট্যান্ডার্ড সাইজ হিসেবে। তো ভদ্রলোক উনি আমাদের কাছ থেকে 96 ইঞ্চি মধ্যখান থেকে নিচ পর্যন্ত উপরে লম্বা বরাবর 8 ফিটের ভিতরে এই রাউন্ড কাজটা করে নিয়েছে। এবং ভিতরের আমরা এই যে ডিজাইনটা দেখাচ্ছি, আমি খুবই ক্লোজলি দেখাই কতটা সুন্দর হয়েছে। রাতে 3টা বাজে, আমরা আজকে এই চৌকাঠটা কমপ্লিট করে ফেলবো, না হয় ঈদের আগে মালটা ডেলিভারি দিতে পারবো না। যেহেতু আমরা এই চৌকাঠটা খুবই সময় নিয়ে কাজ করেছি, কাস্টমাররা চাচ্ছিলেন ঈদের আগে নিয়ে এটা ফিটিং করে ফেলবে, ঈদের পরে ওনারা পুনরায় পরবর্তী কাজগুলো শুরু করে দিবে। মূলত এই রাউন্ড চৌকাঠটা করার কারণে আমাদের বেশ কিছুদিন সময়ের প্রয়োজন হয়েছে, আর এই ডিজাইনটা করতে গিয়ে মূলত আমাদের সময়টা নষ্ট হয়েছে, যেহেতু একটা রাউন্ড। আর এই রাউন্ড চৌকাঠ 6 আড়াই এবং 11 আড়াই যাদের লাগবে আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে কথা বলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা একটু জানিয়ে রাখি, মিরপুর 10 কাজীপাড়া, ঢাকা, মেট্রো রেলের খুঁটি 270 নম্বর, রাস্তার পশ্চিম পাশে আলিফ ডোর। আপনারা আসার পূর্বে আমাদেরকে কল করে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। তো আজকে পিক আপের মাধ্যমে চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। আজকে 27 রমজান, আজকের এই ভিডিওটা করছি এবং ওনার বাসায় এই চৌকাঠটা লাগানোর পরেই আমরা কমপ্লিটলি ওনাকে হ্যান্ড ওভার করার পরপরই চলে আসবো। তো এই চৌকাঠটা লাগানোর ক্ষেত্রে আমাদেরকে হেল্প করবে রাজমিস্ত্রিরা, কারণ হচ্ছে হলো স্ট্যান্ডার্ড সাইজের চৌকাঠগুলো ব্যবহার করতে আমাদের খুব বেশি সময় দেওয়ার প্রয়োজন হয় না, সেটা সরাসরি রাজমিস্ত্রিরা লাগাতে পারে। কিন্তু রাউন্ডের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আমরা সময় দিয়ে সেটা কাজ করে ফিটিং করে আনলে ওইখান থেকে সঠিক মেজারমেন্টের পর আমরা রাউন্ড শেপটা ওইখান থেকে দরজার জন্য তৈরি করে ফেলবো। যেহেতু 11 আড়াই রাউন্ড কাজ করেছি, খুবই সুন্দরভাবে কাজ করে দিয়েছে এবং ওনার বাসার জন্য আমরা একটা স্যাম্পল 6 আড়াই চৌকাঠ দিব, পরবর্তীতে ওনাকে আরও 6টা চৌকাঠ যাবে। তো মেইন ডোরের জন্য এই জিনিসগুলো প্রয়োজন ছিল, তাই আজকে আমরা এই চৌকাঠগুলো ডেলিভারি দিচ্ছি। যারা খুবই ক্লোজলি দেখতে চান এবং নিতে চান, আমাদের যেই ভিডিওটা এটা ফুল রেজলিউশন বাড়িয়ে স্ক্রিনশট রাখিয়ে দিবেন, আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই চৌকাঠটা বানিয়ে দিতে পারবো। অনেকেই আমাদের অনেকগুলো ভিডিও দেখে অর্ডার করে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে বলবো আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি কল করে অর্ডার করে আমাদের কাছ থেকে এই ধরনের চৌকাঠগুলো আপনারা নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। এভাবে আমরা কমপ্লিটলি চৌকাঠটা বিক্রি করেছি 55,000 টাকা করে, যেহেতু 11 আড়াই রাউন্ড এবং পাশে হচ্ছে 5 ফিট, লম্বা হচ্ছে 8 ফিট। তো যাদের এ ধরনের ডিজাইন করা 6 আড়াই এবং 11 আড়াই চৌকাঠ লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। শিলকরই, সেগুন, লোহা এবং বার্মাটিকের উপরে এই ডিজাইন করে দিতে পারবো।